হ্যালো স্টুডেন্টস, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাই আরো একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকের ক্লাসে আমরা যে বিষয় নিয়ে আলোচনা করব তা হলো প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব নিয়ে, ঠিক আছে? তো আলোচনা শুরু করার পূর্বে তোমাদের বলে রাখি যে তোমরা যারা যারা CBPBU বা কোচবিহার পঞ্চানন বর্মা ইউনিভার্সিটির অন্তর্গত ফার্স্ট সেমিস্টারে রয়েছে, তোমাদের যাদের যাদের মেজর হিস্ট্রি রয়েছে তাদের পেপার ওয়ানের একটি গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আজকে আমরা আলোচনা করব, ঠিক আছে? তো চলো দেরি না করে আমরা আজকের আলোচনা শুরু করি। তো এর আগের ক্লাসে আমরা যখন উপাদান নিয়ে আলোচনা করেছিলাম বা সোর্সেস নিয়ে আলোচনা করেছিলাম, তখন আমরা দেখেছি যে উপাদানকে দুভাগে ভাগ করা যায়, কি কি? সাহিত্যিক এবং প্রত্নতাত্ত্বিক। আজকে আমরা সেই সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব নিয়েই আলোচনা করব। তো সাহিত্যিক যে উপাদানগুলি, সেই সাহিত্যিক উপাদানগুলিকে আবার দুভাগে ভাগ করা যায়। এই সাহিত্যিক উপাদান যে দুভাগে ভাগ করা যায় সেগুলো কি কি? সেগুলো হলো দেশীয় সাহিত্য এবং কি বিদেশি সাহিত্য। দেশীয় সাহিত্য মানে যেগুলো দেশে রচনা হয়েছিল, ঠিক আছে? বিদেশি সাহিত্য মানে তৎকালীন সময়ে যে বিদেশিরা পরিভ্রমণ করতে এসেছিলেন তখন তারা যে লিপিবদ্ধ করেছেন, তাদের যে অনুভব, তা হলো বিদেশি সাহিত্যিক উপাদান, ঠিক আছে? তো আজকে আমরা এই দেশীয় সাহিত্যিক উপাদান নিয়ে আলোচনা করব, ঠিক আছে? তো দেশীয় সাহিত্যিক উপাদানের মধ্যে কি কি পড়ে? বেদ, পুরাণ, মহাকাব্য, এছাড়া স্মৃতিশাস্ত্র, তারপরে বৌদ্ধ ও জৈন সাহিত্য এবং এর পাশাপাশি আরো রয়েছে জীবনচরিত এবং সংস্কৃত সাহিত্য ইত্যাদি, ঠিক আছে? তো এগুলো রয়েছে দেশীয় সাহিত্যিক উপাদানের মধ্যে এগুলো পড়ে। তো এর আগের ক্লাসে আমরা বেদ, মহাকাব্য ও পুরাণ নিয়ে কিন্তু ডিটেলসে আলোচনা করেছি। তো আজকে আমরা বাকি যে সাহিত্যিক উপাদানগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। তো প্রথমে আমরা আলোচনা করব স্মৃতিশাস্ত্র নিয়ে, ঠিক আছে? স্মৃতিশাস্ত্র নিয়ে। তো দেখো, স্মৃতিশাস্ত্র কিভাবে সাহায্য করে প্রাচীন ভারতের ইতিহাস রচনায়। তো এক্ষেত্রে বলা যায় যে প্রাচীন ভারতের ইতিহাসের উপাদান হিসেবে বিভিন্ন হিন্দু স্মৃতিশাস্ত্রগুলি যেমন মনুস্মৃতি, নারদস্মৃতি, যাজ্ঞবল্ক্য স্মৃতি, এখানে বল্ক হবে, যাজ্ঞবল্ক্য স্মৃতি প্রভৃতিগুলিও মূল্যবান, ঠিক আছে? তো এগুলো থেকে প্রাচীনকালের রাষ্ট্রীয় কর্তব্য, তারপরে দেওয়ানি ও ফৌজদারি আইন, তারপরে সামাজিক রীতিনীতি সম্পর্কে জানা যায়। তো একাধিক স্মৃতিশাস্ত্র রয়েছে যেমন যাজ্ঞবল্ক্য স্মৃতি, মনুস্মৃতি, নারদ স্মৃতি ইত্যাদি, ঠিক আছে? তো এই সাহিত্যিক উপাদানগুলি থেকে বা এই স্মৃতিশাস্ত্রগুলি থেকে আমরা কি কি জানতে পারি? আমরা মূলত দেওয়ানি ফৌজদারি মামলা, তারপরে তৎকালীন সময়ে রাষ্ট্রীয় কর্তব্য, এছাড়া সামাজিক যে একাধিক রীতিনীতি ছিল সেই সমস্ত কিছু আমরা স্মৃতিশাস্ত্র থেকে জানতে পারি। সুতরাং সাহিত্যিক উপাদানের মধ্যে অন্যতম গুরুত্বপূর্ণ উপাদান কি? স্মৃতিশাস্ত্র, ঠিক আছে? তো এরপরে আমরা আলোচনা করব বৌদ্ধ ও জৈন সাহিত্য নিয়ে।
তো দেখো এগুলো কিভাবে আমাদের সাহায্য করে। তো এক্ষেত্রে বলা হয়েছে যে বৌদ্ধ গ্রন্থ যেমন ত্রিপিটক, দীপবংশ, মহাবংশ, জাতকগুলি ইতিহাসের গুরুত্বপূর্ণ উপাদান, ঠিক আছে। তো একাধিক বৌদ্ধ সাহিত্য রয়েছে যেমন ত্রিপিটক অর্থাৎ তিনটি পিটক, এছাড়া দীপবংশ, মহাবংশ, জাতক, এগুলোও কিন্তু সাহিত্যিক উপাদান, ঠিক আছে, দেশীয় সাহিত্যিক উপাদান। তো সাহিত্যিক উপাদান হিসেবে এগুলো মানে এই বৌদ্ধ গ্রন্থগুলিরও গুরুত্ব কিন্তু অপরিসীম। যেমন বলা হয়েছে যে পালি ভাষায় রচিত ত্রিপিটক অর্থাৎ বিনয় পিটক, সুত্ত পিটক এবং কি অভিধম্ম পিটকে বৌদ্ধ ধর্ম ও সংঘ সংক্রান্ত তথ্যগুলি পাওয়া যায়, ঠিক আছে। এছাড়া যে দীপবংশ, মহাবংশ থেকে বুদ্ধদেব, তারপরে তার চন্দ্রগুপ্ত মৌর্য, অশোক সম্পর্কে কিন্তু জানা যায়, ঠিক আছে। এছাড়া বলা হয়েছে যে জাতক থেকে গৌতম বুদ্ধের পূর্ব জন্মের পরিচয়ও কিন্তু পাওয়া যায়। অর্থাৎ একাধিক যে বৌদ্ধ গ্রন্থ রয়েছে সেই বৌদ্ধ গ্রন্থগুলিও প্রাচীন ভারতের ইতিহাস রচনায় কিন্তু সাহায্য করে। যেমন বৌদ্ধ গ্রন্থ থেকে আমরা কি বৌদ্ধ ধর্ম সম্পর্কে জানতে পারি, তারপরে বৌদ্ধ ধর্মের যে একাধিক নিয়মাবলী সেগুলো সম্পর্কে জানতে পারি। কিন্তু এর পাশাপাশি যে তৎকালীন যে সম্রাট, যেমন সম্রাট অশোক, তারপরে চন্দ্রগুপ্ত মৌর্য যে বৌদ্ধ ধর্মের অনুরাগী ছিল সেই সম্পর্কে জানতে পারি। তার পাশাপাশি তৎকালীন সময়ের কিন্তু সামাজিক রীতিনীতি, রাজনৈতিক কার্যকলাপও আমরা কিন্তু জানতে পারি, ঠিক আছে। সুতরাং প্রাচীন ভারতের ইতিহাস রচনায় এই বৌদ্ধ গ্রন্থগুলিও কিন্তু আমাদের সাহায্য করে। তারপরে রয়েছে একাধিক জৈন গ্রন্থ, যেমন জৈন গ্রন্থের মধ্যে রয়েছে ভগবতী সূত্র, ভদ্রবাহুর রচিত জৈন কল্পসূত্র, তারপরে হেমচন্দ্রের রচিত পরিশিষ্ট পার্বণ ও রাজশেখর সম্পাদিত প্রবন্ধ কোষ থেকে আলোচ্য সময়ের গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া যায়। অর্থাৎ একাধিক যে জৈন সাহিত্য রয়েছে সেগুলো প্রাচীন ভারতে রচনা হয়েছিল। যেমন জৈন সাহিত্যের মধ্যে কিছু জৈন সাহিত্যের উল্লেখ করা যায় যে প্রবন্ধ কোষ, তারপরে পরিশিষ্ট পার্বণ, জৈন কল্পসূত্র ইত্যাদি। তো এই গ্রন্থগুলি যেহেতু প্রাচীন ভারতে রচিত হয়েছিল, সুতরাং প্রাচীন ভারতে কিন্তু একাধিক তথ্যাবলী আমরা এই গ্রন্থগুলি থেকে পেয়ে থাকি। সুতরাং প্রাচীন ভারতের রচনায় এই গ্রন্থগুলির গুরুত্ব কিন্তু অপরিসীম, ঠিক আছে। যদিও এগুলো ধর্মগ্রন্থ, তবুও এগুলো থেকে কিন্তু আমরা প্রাচীন ভারতের যে নানা তথ্য তা কিন্তু জানতে পারি। তো এরপরে রয়েছে একাধিক সংস্কৃত সাহিত্য, প্রাচীন ভারতে রচিত একাধিক সংস্কৃত সাহিত্য, যেমন বলা হয়েছে যে আইন, অভিধান, জ্যোতির্বিদ্যা প্রভৃতি নানা গ্রন্থ থেকে আমরা জানতে পারি একাধিক সংস্কৃত সাহিত্য থেকে। যেমন রয়েছে পাণিনির ব্যাকরণ, ঠিক আছে, ব্যাকরণ অষ্টাধ্যায়ী, তারপরে পতঞ্জলির মহাভাষ্য, কৌটিল্যের অর্থশাস্ত্র, তারপরে কামন্দকের নীতিসার, তারপরে বাৎসায়নের কামসূত্র, কালিদাসের রঘুবংশম, হ্যাঁ, মহাবিকাগ্নিমিত্রম হবে এখানে, মহাবিকাগ্নিমিত্রম এবং বিশাখ দত্তের দেবী চন্দ্রগুপ্তম থেকে গুপ্ত যুগের রাজনৈতিক, আর্য সামাজিক ও আর্থসামাজিক ইতিহাস জানা যায়। তো প্রাচীন ভারতে একাধিক সংস্কৃত সাহিত্য কিন্তু রচিত হয়েছিল, যার মধ্যে কিছু কিছু উল্লেখ করে বলা যায় যে কালিদাসের রঘুবংশম, তারপরে পাণিনির ব্যাকরণ, ঠিক আছে, এছাড়াও পতঞ্জলির মহাভাষ্য, কৌটিল্যের অর্থশাস্ত্র ইত্যাদি গ্রন্থ কিন্তু প্রাচীন ভারতে রচিত হয়েছিল। সুতরাং এই গ্রন্থগুলিও প্রাচীন ভারতের ইতিহাস রচনায় আমাদের কিন্তু নানাভাবে বা নানা দিক থেকে সাহায্য করে। তারপরে রয়েছে জীবনচরিত। এক্ষেত্রে বলা যায় যে প্রাচীন ভারতে রচিত বিভিন্ন জীবনচরিত থেকেও ইতিহাসের তথ্যাদি কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। তো বলা হয়েছে যে বাণভট্টের রচিত হর্ষচরিত, তারপরে বিলহন এর রচিত বিক্রমাঙ্ক দেবচরিত, সন্ধ্যাকর নন্দের রামচরিত প্রভৃতি ইতিহাসের মূল্যবান উপাদান, ঠিক আছে। তো একাধিক জীবনচরিত, বিভিন্ন রাজাদের জীবনচরিত, তৎকালীন বিভিন্ন সময়ে তাদের যে কবিরা ছিল বা বিভিন্ন যে লেখকরা কিন্তু রাজাদের যে জীবনচরিত, সেই জীবনচরিত রচনা করেছিল। তো এই জীবনচরিতগুলিও আমাদের প্রাচীন ভারতের ইতিহাস রচনায় সাহায্য করে বা প্রাচীন ভারতের ইতিহাস জানতে এই জীবনচরিতগুলির গুরুত্ব কিন্তু অপরিসীম। তো এই জীবনচরিতগুলিও লিখিত উপাদান এবং দেশীয় সাহিত্যিক উপাদানের মধ্যে এগুলো কিন্তু পড়ে। তো জীবনচরিতের মধ্যে উল্লেখযোগ্য কতগুলি হলো যে বাণভট্টের রচিত হর্ষচরিত, তারপরে বিলহন রচিত বিক্রমাঙ্কদেব এবং সন্ধ্যাকর নন্দের রামচরিত। তো এই সমস্ত কিছু কিন্তু সাহিত্যিক উপাদান, অর্থাৎ লিখিত উপাদান, এগুলো আমরা লিখিত আকারে পেয়ে থাকি, ঠিক আছে, এবং এগুলো দেশীয় সাহিত্যিক উপাদানের মধ্যে পড়ে। সুতরাং বলা যায় যে বেদ, পুরাণ, মহাকাব্যের পাশাপাশি এই যে জীবনচরিত রয়েছে, তারপরে বৌদ্ধ ও জৈন সাহিত্য রয়েছে, এছাড়া বিভিন্ন সংস্কৃত সাহিত্য, স্মৃতিশাস্ত্র যে রয়েছে, এই গ্রন্থগুলিও কিন্তু আমাদের প্রাচীন ভারতের ইতিহাস রচনায় নানাভাবে সাহায্য করে। অর্থাৎ প্রাচীন ভারতের ইতিহাস রচনায় এই যে সাহিত্যিক উপাদানগুলো রয়েছে, এই সাহিত্যিক উপাদানগুলির গুরুত্ব কিন্তু অপরিসীম, ঠিক আছে। তো স্টুডেন্টস, এই ছিল আজকের আমার আলোচনার বিষয়। ক্লাসটি শেষ করার পূর্বে তোমাদের একটা গুরুত্বপূর্ণ ইনফরমেশন দিয়ে রাখি যে তোমরা যারা যারা ভাবছো তোমরা এই সেমিস্টারে আমাদের সাথে অনলাইনে যুক্ত হবে, ক্লাস করবে, তোমরা কিন্তু এই দুটো নাম্বারের মধ্যে যে কোনো একটিতে যোগাযোগ করে আমাদের সাথে যুক্ত হতে পারো। এছাড়া তোমাদের কোর্স ফিটা বলে রাখি যে তোমরা যারা যারা ফার্স্ট সেমিস্টারে রয়েছে তোমাদের জন্য যে কোর্স ফিটা রাখা হয়েছে সেটা রাখা হয়েছে কেবলমাত্র 599 রুপিস। তো আজকের ক্লাস এতটাই, তোমাদের সাথে দেখা হবে পরবর্তী ক্লাসে। ততক্ষণ তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। Thank you.